নমস্কার আমার ইউটিউব চ্যানেলে আজকের নিবেদন কবি অজিত বাইরির লেখা কবিতা বিশ্বজন বুড়িমাকে মনে পড়ে সেধে বাড়ি বয়ে এসে বলেছিলেন সুখে থাকো বাবা তোমরা সুখে থাকলেই আমার সুখ আমি বুড়িমার ভাবের আপাত কোনো কারণ খুঁজে পাই না আমি কখনো তার কোনো উপকারী লেগেছি মনেও পড়ে না দারিদ্র লাঞ্ছিত বুড়ি শুধু আমি গ্রামে ফিরেছি জেনে অনেকটা পথ পায়ে হেঁটে এক পলক চোখের দেখা দেখতে এসেছেন লোল চর্ম দুখানি বাহু ততোধিক চোখ স্পর্শ করতে চাইলেন আমাকে আঙুল বোলালেন চোখে মুখে আর তার সারা মুখ উদ্ভাসিত হয়ে উঠল তীর পাচ্ছিলাম তার আঙুল চুয়ানো স্নেহের শিহরণ আমি তার সুখের নিমিত্ত ভাগী হইনি কখনো দুটো পয়সা হাসে দিয়ে বলিনি যা ইচ্ছে হয় কিনে খেও। মানসিক কৃপণাতায় আমার দারিদ্র প্রকট হয়ে ওঠে আর ওই সম্বলহীন বুড়ি পার্থিব সুখ থেকে বঞ্চিত শুধুমাত্র ভালোবাসায় ভরপুর হয়ে আছে এমনই কাঙালপনা এমন নিঃস্বার্থ ভালোবাসার বুক ভরা আকুলি বিকুলি স্নেহদানে অকৃপণ ঘোর বিস্ময়ে তাকায় বুড়ির মুখে অন্ন বস্ত্রের নেই যার সংস্থান নিত্যদিন আপন মৃত্যু কামনায় যার অভিষ্ট খাঁচার মতো ওইটুকু ছোট্ট বুকে পুষে রেখেছেন এমন স্নেহকাতর কাতর মহাপ্রাণ স্বার্থের চোরাবালিতে নেমে সম্পর্ক খুঁজি ভাবি বুড়ির সঙ্গে কি আমার সম্পর্ক না রক্তের না আত্মীয় তার পাঁচ মেয়ে প্রণাম করবো কি না ভাবছি মনে মনে তখনই তার হাত আমার শিয়রে বিশ্বজন সেই স্বার্থহীন বুড়ি ভাগ্যিস আমার ভেতরটুকু দেখতে পাননি নমস্কার